অনেকদিন পর বিয়েতে গেলাম, তাও এত গরমের মধ্যে দায়িত্বের জন্য যেতে হয়েছিল। হ্যালো সবাইকে, সবাইকে শুভ সকাল। এই তো সকালে আমি আজকে লুচি বানিয়েছি সকালে নাস্তার জন্য। অনুশ্রী বাবা অফিসে চলে গেছে, চাটা দিয়ে ফেলছি। পরে আমি আর আমার মেয়ে লুচি দিয়ে চাটা খেয়ে নিলাম। তারপর দুপুরে রান্না বান্নার জন্য সব কিছু রেডি করে নিলাম। রাত্রে তো বিয়েতে যাব, তার জন্য সিম্পল রান্না বান্না করব। টমেটো দিয়ে আলু দিয়ে চাটনি করব। এই তো পেঁয়াজ কুচিগুলো ভেজে নিয়ে আলুগুলো দিয়ে দিলাম, একটা কাঁচামরিচও দিয়ে ভালো করে আলুগুলো আমি ভেজে নিলাম। স্বাদ মতো লবণ, এক চামচ আদা জিরা বাটা, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে আমি মশলাটা কষিয়ে নিলাম। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে ভালো করে আলুগুলো সিদ্ধ করে নিলাম। আলুগুলো সিদ্ধ হয়ে গেলে টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। টমেটো কুচি দিয়ে ভালো করে আরও ভালো করে সিদ্ধ করে নিলাম। এবার টমেটো চাটনিটা হয়ে গেছে, ধনে পাতা দিয়ে নামিয়ে রাখলাম। গরমের সময় এটাই আমার ভালো লাগে বেশি খেতে। এবার রান্না করব সজনে ডাঁটা দিয়ে সর্ষে বাটা দিয়ে। এটা প্রথমবার রান্না করতেছি, আগে কোনো সময় রান্না করে দেখি নাই। তো আমি এখানে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটা ভালো করে ভাজা হয়ে গেলে সজনে ডাঁটা দিয়ে আরও একটু ভালো করে ভেজে নিলাম। স্বাদ মতো লবণ দিলাম, এক চামচ হলুদ গুঁড়া, একটু করে মরিচের গুঁড়া দিলাম, দুইটা কাঁচামরিচ দিলাম। সব মশলা ভালো করে কষানো হয়ে গেলে সর্ষে বাটা দিয়ে আর একটু কষিয়ে নিয়ে ভালো করে সিদ্ধ হয়ে গেলে ধনে পাতা দিয়ে নামিয়ে রাখলাম। আসলে এটা খেতে এত বেশি টেস্টি আমি আগে জানতাম না, আগে কোনো সময় রান্না করি নাই, আজকে প্রথমবার রান্না করে অনেক মজা লেগেছিল। তো রান্না বান্না শেষ, দুপুরে খাওয়া দাওয়া শেষ। দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করেছিলাম। তো সন্ধ্যাবেলা অনুশ্রী বাবা অফিস থেকে এসছে, চা নাস্তা খেয়ে বিয়ের জন্য রেডি হয়ে নিলাম। তারপর গাড়ি করে বিয়েতে চলে গেলাম। এটা হচ্ছে বিয়ের ক্লাব। অনুশ্রী যখন বাসা থেকে বের হতে পারে ও অনেক খুশি হয়, ওর খুশি দেখলে আমারও অনেক ভালো লাগে। দেখতেছেন উনি, ও খুব দৌড়াদৌড়ি করতেছে, মানে অনেক খুশি। খোলামেলা জায়গা দেখলে ও মানে দুষ্টমি বেশি করে। এই তো ওর কয়েকটা ছবি তুলে দিল ওর বাবা, তারপর একটু করে ভিডিও করলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখনও আমরা বিয়ের ক্লাবের ভিতরে ঢুকি নাই, বাইরে ছবি টবি তুলতেছি। ক্লাবটা অনেক সুন্দর। তো এই তো ভিতরে ঢুকে গেলাম আমরা। ভিতরে ঢুকে বরের কিছু ছবি নিলাম আর একটু করে ভিডিও করে নিলাম। মানুষ অনেক, আমার আবার ভিডিও করতে লজ্জা লাগে, তো অনুশ্রী বাবাকে বলছিলাম যাও তুমি একটু করে ভিডিও করে নিয়ে আসো। তো এই তো এটা হচ্ছে বউ, নতুন বউ।
তো সব কিছু অনেক সুন্দরভাবে হচ্ছে। এদিকে অনুশ্রীর নাচ দেখেন, অনুশ্রী আমার অনেক খুশি, ও খুশিতে নাচ করতেছে এখানে সাউন্ডের শব্দ শুনে ও অনেক খুশি। ওর জন্য বেশিরভাগ বাইরে বের হতে হয় ওর আনন্দের জন্য। এটা হচ্ছে আমাদের বর, মানে যার রিলেটিভ, এটা হচ্ছে আমাদের রিলেটিভ, রিলেটিভের বিয়েতে গিয়েছিলাম, বর হচ্ছে রিলেটিভ। তো ছবি টবি তোলা শেষ, এবার আমরা খাওয়া দাওয়া করে নিব, কারণ বাসায় তো যেতে হবে, রাত হয়ে যাবে না হলে অনেক। তো আমরা খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে অনুশ্রীবা বলতেছে তুমি একটু দাঁড়াও, তোমার একটু ছবি তুলে দিই। তো এবার আমরা বাসায় চলে যাব। এই তো বাইরে মানে ক্লাবের বাইরের জায়গাটা এত বেশি সুন্দর, একটু করে ভিডিও করে নিলাম। আজকে এ পর্যন্ত, সবাই অনেক অনেক ভালো থাকবেন।